আশুলিয়া বাজারের সব থেকে পাগলা গরু এটা, এটার দাম উঠেছে ৯ লক্ষ টাকা। এটাই হচ্ছে আশুলিয়া বাজারের সব থেকে পাগলা গরু। এখন আমি আপনাদেরকে আরো গরু দেখাবো।
ওইখানে যে গরুগুলো দেখেছিলাম একের ঊর্ধ্বে, অর্থাৎ 1.20, 1.40, 1.5 ছিল। তারপরে যে গরু দুটো দেখেছিলাম, মনে করছিলাম যে আশুলিয়া বাজারের মনে ওইটাই সব থেকে বড় গরু, না, ওইটা ছিল 6 করে। আর এখানে হয়েছে আপনারা আমরা শুনতে পেয়েছি বাইরে থেকে বলা হয়েছে 11। আমার দিকে তাকাচ্ছে, খুব লক্ষ্মী। আসলে পশু সব থেকে ভালো। তো যারা নিতে চান গরু নিতে পারবেন, সব থেকে বড় গরু। আরেকটা আছে না ওইখানে, ওইটা বড় এটা ছোট না।
না,
তো যারা নিতে চান আশুলিয়া, এই আশুলিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা চলে আসতে পারেন আশুলিয়া গরুহাটে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব থেকে আশুলিয়া বাজারের সব থেকে বড় গরু আসলে নিতে পারতাম। তো যাই হোক, আমরা চলে আসছি আশুলিয়াতে। যারা আশুলিয়ার আশেপাশে যে এলাকায় থাকেন, যারা উত্তরা থাকেন, সবার জন্য মনে হয় তো কাছাকাছি এখান থেকে না গরু নেওয়ার জন্য। আপনারা চলে আসবেন, খুব কম টাকায় গরু পাইবেন এখানে আজকে। এবার মনে হয় গরুর দাম কিরকম এবার আগের থেকে কি মনে হয়?
বেশি বেশি।
ক্রেতা তো এবার দেখা যাচ্ছে না নাকি? কেন জানা নাই? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন? এই এলাকারই? আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে কিন্তু যতগুলো গরু দেখি আমরা সবগুলো গরু হচ্ছে মানিকগঞ্জের। এটা কি মানিকগঞ্জ গরু? কুষ্টিয়া। আসলে কুষ্টিয়ার লালন ফকির এখানে চলে আসলো। প্রিয় দর্শক, যাই হোক, আমি একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। পাগলা গরু দেখা যাচ্ছে, এটাকে এখানে রাখবে আর ওইটা ওই লোকের।
এই লোকের ওই গরুটা। হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক,
চেতায়েন না, সেটা যাবো গা,
দেখে একটু ইয়া করে চলে গেলে
সেটা যাবো, চেতায়েন না, ভয় লাগে।
কেটে যায়, তাহলে আমার উপরে আসতে পারে, এটা লাল শার্ট পরা। যাই হোক, উনি কিন্তু গরুটাকে বেঁধে রাখার চেষ্টা করতেছে, কারণ যে ছুটে না যায়, যে ছুটে না যায়।
দেখি চাপো।
আসলে এই
আমি কষ্ট কম।
হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে আনা কয়েকবার।
গরুটা।
শুধু ফুটেজ না, আপনার এটা বলতে গেলাম বাবু ভাই।